আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল শুরু হচ্ছে আগামী পরশুদিন 30 তারিখ থেকে বরিশাল এবং রাজশাহীর মধ্যকার ম্যাচ দিয়ে। আর যেহেতু আর বিপিএল আর মাত্র 2 দিন বাকি আছে, অলরেডি গতকাল থেকে কিন্তু বিপিএল এর প্রত্যেকটি দলের বিদেশি ক্রিকেটার আসা শুরু করেছে। এর মধ্যে গতকাল ঢাকা ক্যাপিটালসের বিদেশি ক্রিকেটার ইংল্যান্ডের উইকেটকিপার ব্যাটসম্যান স্টিফেন স্কেনেজা এসেছিল। আমি সেটি নিয়ে একটি ভিডিও করেছিলাম, আপনাদেরকে জানিয়েছিলাম সেই আপডেটটা। এখন আজকে এবং গতকাল রাত মিলিয়ে মোট 4 জন ফরেন ক্রিকেটার ঢাকা ক্যাপিটালসের দলে এসে তারা যোগ দিয়েছে। তারা কারা এবং তাদের বর্তমান টি-20তে পারফরমেন্স কি সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। অলরেডি অনেকে টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে ফেলেছেন কারা এসেছেন। তারপর যদি একে একে শুরু করি, এখানে 4টা নামের মধ্যে 2টা নাম আছে যেটা খুবই এফেক্টিভ হবে এই ঢাকা ক্যাপিটালসের জন্য। বাকি 2টা নাম মানে রাখার জন্য তাদেরকে রাখা ব্যাকআপ অপশন হিসেবে হয়তো ঢাকা ক্যাপিটালস তাদেরকে এনেছে। এর মধ্যে প্রথম যে নামটি, সেই নামটি হচ্ছে 35 বছর বয়সী Sri Lankan pace bowling allrounder Thisara Perera. Thisara Perera অনেক অভিজ্ঞ একজন অলরাউন্ডার। শ্রীলঙ্কান জাতীয় দলকে সে একটা সময় নেতৃত্ব দিয়েছে। সে এখন পর্যন্ত তার ক্রিকেট ক্যারিয়ারে 6টি টেস্ট, 166টি ওডিআই এবং 84টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। সব ধরনের টি-20 ক্রিকেট মিলিয়ে সে 373টি টি-20 ম্যাচ খেলেছে। 373 ম্যাচে সে 4661 রান করেছে, 20 অ্যাভারেজ এবং 150 স্ট্রাইক রেটে 12টি 50 আছে। আর বোলিংয়ে সে 315 ইনিংসে বল করে 278টি উইকেট শিকার করেছে 8.61 ইকোনমি রেটে। তার যে ক্রিকেট ক্যারিয়ারে কিন্তু সে মূলত মিডল অর্ডার, লোয়ার মিডল অর্ডারে খেলে থাকে এবং বাংলাদেশের বিপিএল কিন্তু তার অনেকগুলো আসরে তার খেলার অভিজ্ঞতা রয়েছে। খুলনা টাইগার্সের হয়ে খেলেছে, পাশাপাশি রংপুর রাইডার্সের হয়ে খেলেছে, আরও কয়েকটি আসরে সে খেলেছে। এই থিসারা পেরেরা যেহেতু বাংলাদেশের কন্ডিশন তার ভালো করে জানা আছে, এখানে থিসারা পেরেরার স্টেট দেখে না গিয়ে তার মূলত যেহেতু সে এই এশিয়ান কন্ডিশনের ক্রিকেটার, দক্ষিণ এশিয়ান কন্ডিশনের ক্রিকেটার, যার কারণে কিন্তু বাংলাদেশে তার খাপ খাইয়ে নিতে খুব তাড়াতাড়ি হবে। থিসারা পেরেরা আজকে এসে পৌঁছেছে, আজকে ঘন্টাখানেক আগেই বাংলাদেশে এসে পৌঁছেছে। তারপর দ্বিতীয় আরেকটি যে নাম, সেই নামটি হচ্ছে যেটা খুবই এফেক্টিভ হতে পারে এই দলের জন্য, সেটা হচ্ছে আফগানিস্তানের লেফট আর্ম অফ স্পিনার 33 বছর বয়সী আমির হামজা। আমির হামজা এখন পর্যন্ত সে 4টি টেস্ট, তারপর 31টি ওডিআই এবং 33টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে আফগানিস্তান জাতীয় দলের হয়ে। দীর্ঘ অনেকদিন যাবৎ সে জাতীয় দলের হয়ে নেই। আর সব ধরনের টি-20 ক্রিকেট মিলে সে এখন পর্যন্ত 89টা টি-20 ম্যাচ খেলেছে। 89 ম্যাচে 86টি উইকেট শিকার করেছে 6.48 ইকোনমি রেটে। দুর্দান্ত ইকোনমি রেটে সে বল করতে পারে এবং ব্যাটসম্যানকে মানে বেদম প্রহার করা থেকে সে আটকে রাখতে পারে, এমনকি ব্যাটসম্যানের মাইন্ড বুঝে সে বল করতে পারে। এমনকি তার যদি একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বলি, সর্বশেষ যে আবুধাবি টি-20 লিগটা গেল, সেখানে কিন্তু সে খেলেছে মরিসভিল সেম আর্মির হয়ে। সেই সেম আর্মির হয়ে সে 10টি ম্যাচ খেলে 12টি উইকেট শিকার করেছে 9.87 ইকোনমি রেটে। টুর্নামেন্টে এখানে ইকোনমি রেট অনেক বেশি দেখাচ্ছে, কিন্তু এটা টি-10 লিগের ইকোনমি রেট। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় না বললে নেই, এই টুর্নামেন্টে আবুধাবি টি-10 লিগে কিন্তু সে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, যার কারণে একদম ইনফর্ম একজন ক্রিকেটার আমির হামজাকে তারা পাচ্ছে। এটা তো টি-10 লিগের পারফরমেন্সগুলো, ইন্টারন্যাশনাল লিগের যদি ইন্টারন্যাশনাল পারফরমেন্স বাদ দিলাম, যে সব ধরনের টি-20 মিলে যে 89 টি-20 ম্যাচ খেলেছে, সেখানে সে যে 86টি উইকেট শিকার করেছে, সেখানে কিন্তু তার ইকোনমি 6.5 নিচে 6.48। তাই আমির হামজা ফার্স্ট 11 থেকে তাদের দলে থাকার কথা, অর্থাৎ থিসারা পেরেরার ফার্স্ট 11-এ থাকার সম্ভাবনা রয়েছে এবং আমির হামজারও ফার্স্ট 11-এ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই তো গেল দুজন ক্রিকেটারের কথা বললাম, যে থিসারা পেরেরা এবং আমির হামজার কথা বললাম। আরও দুজন ক্রিকেটার কিন্তু ঢাকা ক্যাপিটালসের দলে শিবিরে এসে যোগ দিয়েছে। তারা হচ্ছে, একজন হচ্ছে আফগানিস্তানের পেস বোলিং অলরাউন্ডার 23 বছর বয়সী ফারমানুল্লাহ সাফি। সাফি এখন পর্যন্ত আফগানিস্তান জাতীয় দল হয়ে তার অভিষেক হয়নি। সে ডোমেস্টিক ক্রিকেটে 23টি ফার্স্ট ক্লাস ম্যাচ, 11টি লিস্টে 50 ওভারের ম্যাচ এবং 12টি টি-20 খেলেছে। 12 টি-20 ম্যাচে সে 211 রান করেছে, 23 অ্যাভারেজ এবং 123 স্ট্রাইক রেটে একটি 50 আছে তার। আর 11টি ইনিংসে বল করে তার নামের পাশে 4টি উইকেট আছে, 9.30 ইকোনমি রেট। এখানে তার বোলিংটা খুব বেশি এক্সপেন্সিভ। সে মূলত মিডল অর্ডারে ব্যাটিং করে থাকে, ব্যাটিং অলরাউন্ডার হিসেবে তাকে আমরা খেতাব দিতে পারি। তো এই হচ্ছে ফারমানুল্লাহ সাফি, সেও তাকেও ব্যাকআপ হিসেবে এখানে নেওয়া হয়েছে। তারপর যে চতুর্থ যে নামটি হচ্ছে অনেকেই পছন্দ করেন সেই নামটি, সেটা হচ্ছে লর্ড চাতুরঙ্গা ডি সিলভা, 34 বছর বয়সী বাহাতি ব্যাটসম্যান, বাহাতি অর্থোডক্স স্পিনার চাতুরঙ্গা ডি সিলভা। প্রায় প্রতি বিপিএলে কিন্তু এখন তাকে দেখা যায়, যদিও তাকে সবাই পছন্দ করে না ওইভাবে। চাতুরঙ্গা ডি সিলভা কিন্তু শ্রীলঙ্কার হয়ে 7টি ওডিআই এবং 2টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। আর সব ধরনের টি-20 মিলে 149টি টি-20 ম্যাচ খেলেছে সে। 149 ম্যাচে সে 1424 রান করেছে, 13 এভারেজ এবং 125 স্ট্রাইক রেটে 2টি 50 আছে। আর বল হাতে সে 124টি উইকেট শিকার করেছে 6.91 ইকোনমি রেটে। এখানে তার ব্যাট হাতে কিন্তু অবস্থা খুবই খারাপ, এভারেজটা মাত্র 13, কারণ মূলত সে একজন বোলার ছিল, বোলিং অলরাউন্ডার। তারপর আস্তে আস্তে প্রমোশন হতে হতে সে এখন বিভিন্ন লিগের মিডল অর্ডার খেলে। বিভিন্ন লিগ বলতে খুব বেশি একটা তো ডাক পায় না। আর এই চাতুরঙ্গা ডি সিলভার যদি একদম রিসেন্ট পারফরমেন্স বলি, রিসেন্ট পারফরমেন্স বলতে গত এলপিএল অর্থাৎ লঙ্কান প্রিমিয়ার লিগে সে ক্যান্ডি ফ্যালকনসের হয়ে সম্ভবত খেলেছিল, সেখানে 5 ম্যাচ খেলে 4টি উইকেট শিকার করেছিল 8.53 ইকোনমি রেটে। তার পুরো কেরিয়ারে কিন্তু 6.91 ইকোনমি রেট হলেও কিন্তু এই যে সর্বশেষ যে এলপিএল লঙ্কান প্রিমিয়ার লিগ খেললো, সেখানে কিন্তু তার ইকোনমি রেটটা 8.53, 8.5-এর উপরে সে রান দিচ্ছে বর্তমান সময়ে। আর তাকে নিয়ে আসলে কথা বলার বেশি কিছু নয়, কারণ চাতুরঙ্গা ডি সিলভাকে কেউ চাইবে না যে ফার্স্ট ইলেভেনে থাকুক, যদিও তার কেরিয়ার 6.91 ইকোনমি রেট বলে ভিন্ন কথা, কিন্তু তার ব্যাটিংয়ের অবস্থা খুবই শোচনীয়, মাত্র 13 এভারেজ তার পুরো টি-20 কেরিয়ারে 125 স্ট্রাইক রেট। তো এই হচ্ছে ঢাকা ক্যাপিটালসের চারজন বিদেশি ক্রিকেটার যারা বাংলাদেশে এসে পৌঁছেছে। এর মধ্যে গতকালকে আমির হামজা এবং ফারমানুল্লাহ সাফি গত রাতে এসে বাংলাদেশে পৌঁছেছে, আর বাকি চাতুরঙ্গা ডি সিলভা এবং থিসারা পেরেরা আজকে দুপুরেই বাংলাদেশে এসে পৌঁছেছে। তো এই হচ্ছে ঢাকা ক্যাপিটালসের সর্বশেষ আপডেট, যে শ্রীলঙ্কান পেস অলরাউন্ডার থিসারা পেরেরা, শ্রীলঙ্কান স্পিন অলরাউন্ডার চাতুরঙ্গা ডি সিলভা, আফগানিস্তানের left arm off spinner Amir Hamza এবং আফগানিস্তানের পেস অলরাউন্ডার ফারমানুল্লাহ সাফি, এই চারজন বাংলাদেশে এসে পৌঁছেছে। এর আগে গতকালকে এসেছিল ইংল্যান্ডের opener batsman wicket keeper Stephen Scourge. এই হচ্ছে পাঁচজন। আস্তে আস্তে জনসন চার্লস সহ বাকি যে তাদের বিদেশি ক্রিকেটাররা তারা আসা শুরু করবে। আরেকটি ইম্পর্টেন্ট আপডেট হচ্ছে ঢাকা ক্যাপিটালস কিন্তু সাইম আইয়ুবকে তাদের দলে ভিড়িয়েছিল, পাকিস্তানি 22 বছর বয়সী ওপেনার বা হাতি ব্যাটসম্যান সাইম আইয়ুব পাকিস্তান জাতীয় দলের স্কোয়াডে থাকার কারণে সে আসন্ন বিপিএল এ সে আসবে না, তাকে এক ম্যাচের জন্য দেখা যাবে না আসন্ন বিপিএল এ ঢাকা ক্যাপিটালস বা কোনো দলের জার্সিতে। তো এই হচ্ছে ঢাকা ক্যাপিটালস সর্বশেষ আপডেট। সামনে আরও একটি ভিডিও নিয়ে আসছে যেখানে আমি সিলেট, বরিশাল এবং রংপুরে আরও কিছু ক্রিকেটার বাংলাদেশে এসে পৌঁছেছে, সেগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হবো এবং খুলনার ক্রিকেটারও বাংলাদেশে আসছে। এই সব কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।